সুপ্রিয় দর্শক, মৃত্যুর পরে কি সন্তানের কাছে বাবা মা কোনো হক পায়? অর্থাৎ আপনার আব্বা আম্মা ইন্তেকাল করেছেন, ওনারা দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে, বিদায় নেওয়ার পরে আপনি কি তাদের কাছে আর কোনো দায়বদ্ধতা নাই? আমাদের সমাজে অনেকেই মনে করেন যে মৃত্যুর পরে বাবা মার কোনো হক নাই। আবার অনেকে 3 দিনে 7 দিনে চল্লিশা পালন করে বাবার হক আদায় করেছে বলে বলে। আসলে কি তাই? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা পিতার কি কোনো কিছু আছে মৃত্যুর পরে যে আমি তাদের জন্য করতে পারি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আসসালাত ওয়াল ইস্তিগফার বিহিমা, তুমি দোয়া করো, তাদের জন্য ইস্তিগফার করো। এতে পরিষ্কার বোঝা যায় মা বাবা ইন্তেকাল করার পরেও তাদের কিছু হক রয়েছে। আমরা এখানে আপনাদের সামনে উল্লেখ করব 7টি হক। মাতা পিতা ইন্তেকাল করার পরেও তারা আমাদের কাছে 7টা হক পায়। নাম্বার 1, যেই হকটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তাদের জন্য মাগফিরাতের দোয়া করা, এবং এটা সর্বক্ষণ সর্বদাই যতটুকু সম্ভব। এটা এমন না যে আমি বছরে একবার মা বাবার মৃত্যুবার্ষিকী পালন করলাম, তা না, এটাকে আমার প্রতিদিন প্রতিনিয়ত মা বাবার জন্য দোয়া করতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হযরত ইব্রাহিম খলিল দোয়া করেছেন, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। কত চমৎকার দোয়া। এই ধরনের আরো অনেক দোয়া হাদিসে কোরআনে বর্ণিত আছে মা বাবার জন্য। তারা আমাদের কাছে চলে যাওয়ার পরে এইটুক পাই যে তাদের জন্য আমরা দোয়া করি, তাদের মাগফিরাত কামনা করি আল্লাহর কাছে। আর এটা শুধু মা বাবার না, গোটা উম্মতে মুসলিমার হক যে আমরা তাদের জন্য দোয়া করব। সূরা হাশরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলেছে। এরপরে দ্বিতীয় হক যেটা, সেটা হলো ইসালে সওয়াব, অর্থাৎ তাদের জন্য বিভিন্ন ইবাদতের মাধ্যম দিয়ে, বিশেষ করে সাদকায়ে জারিয়ার মাধ্যম দিয়ে ইসালে সওয়াব করতে থাকা, সওয়াব রেসানি করতে থাকা। এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইন্তেকাল করেছেন, আমি কিন্তু তার বেশি হক আদায় করতে পারি না, এখন মৃত্যুর পরে কি আমি তার জন্য কিছু করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তার জন্য তুমি বেশি ইস্তেগফার করো এবং জনকল্যাণের জন্য, অর্থাৎ সাদকায়ে জারিয়া হিসাবে তার জন্য একটা কূপ খনন করো। সুবহানাল্লাহ, এটা কত বড় ইবাদত। অর্থাৎ মাতা পিতা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে একটা সন্তানের চিন্তা থাকবে যে আমার আব্বু আম্মু আমাকে যেমন লালন পালন করেছে, মৃত্যুর পরেও যেন তারা কোনো কষ্টে না থাকে, কোনো অসুবিধায় না থাকে, তাদের জন্য ইসালে সওয়াব করতে থাকা, সওয়াব রেসানি করতে থাকা। এবং মা বাবার 3 নম্বর হক হচ্ছে মা বাবার সাথে জীবদ্দশায় যারা বন্ধু ছিল, যাদের আত্মীয় স্বজন ছিল, এই বন্ধুদের সাথে আত্মীয় সাথে ভালো আচরণ করায়, এটাতে মা বাবার আত্মা শান্তি পায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আবারুল বিররি আইয়াসিলা রাজুলু বিদ্দা আবিহি। সবচেয়ে বড় নেক কাজ হচ্ছে যে একটা সন্তান তার বাবার আপনজনের সাথে, তার মৃত্যুর পরে, বাবার মৃত্যুর পরে বাবার আপনজনের সাথে সদাচরণ করবে, ভালো ব্যবহার করবে, এটা হচ্ছে সবচেয়ে নেক কাজ। সুবহানাল্লাহ, এটা কত বড় নেক কাজ।
এই প্রসঙ্গে হাদিসে অনেক ঘটনা আসছে। 4 নম্বরটা হচ্ছে বাবা যখন জীবদ্দশায় বাবা মা যাদের সাথে সম্পৃক্ত ছিল, আত্মীয়তার বন্ধন হোক, মহব্বতের লোক হোক, তাদেরকে সাহায্য করা, তাদের বিপদ আপদের কাছে থাকা, এটাও বাবার একটা মৃত্যুর পরে সন্তানের কাছে প্রাপ্ত হক, এই সন্তানের কাছে হকটা পায়। এবং 5 নম্বর হক যেটা, সেটা হচ্ছে বাবার যদি কোনো ঋণ থাকে সে ঋণটা পরিশোধ করা। প্রিয় দর্শক, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি বাপ মার নামে হাজার টাকা খরচ করলেন, সাদকা করলেন, আপনি বাবার জন্য বিশাল গরু জবাই করে এলাকার সবাইকে খাওয়ালেন, কিন্তু বাবা ঋণী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শহীদের মৃত্যুর পরে আর কোনো মৃত্যু নেই, কিন্তু শহীদের সব গুনাহ মাফ হয়, কিন্তু ঋণ যদি সে ঋণী থাকে এই গুনাহটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন। তাহলে চিন্তা করেন, বাবা যদি জীবদ্দশায় ঋণগ্রস্ত হয়ে থাকে আর সেটা যদি আপনি পরিশোধ না করেন, এর জন্য আপনার বাবা, আমাদের বাবা আটকে যাবে, পরকালে ধরা খেয়ে যাবে। এই জন্য হাজার টাকা সাদকা করার চাইতে তাদের ঋণ, তাদের কাছে যে আমানত মানুষ রেখে গেছে এটা পরিশোধ করে দেওয়া। ঋণ পরিশোধ করা একটা সন্তানের দায়িত্ব বাবার পক্ষ থেকে। এরপরে 5 নম্বর হচ্ছে জায়েজ ওসিয়ত গুলো পূর্ণ করা। বাবা কোনো ওসিয়ত করে গেছেন, সে ওসিয়ত গুলো আপনার স্বার্থে থাকে এবং সেটা জায়েজ ওসিয়ত হয়, হারাম কাজের কোনো ওসিয়ত না হয়, তাহলে একটা সন্তান হিসাবে আপনার দায়িত্ব, আমার দায়িত্ব হচ্ছে ওই জায়েজ ওসিয়ত গুলোকে পূর্ণ করে দেওয়া। এবং 7 নম্বর হক, মাঝে মাঝে তাদের কবর জিয়ারত করতে যাওয়া। কবর জিয়ারত করতে গেলে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সন্তান বাবার কবরের পাশে দাঁড়ায় সালাম দেয়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবাকে ওই বুদ্ধি দান করেন, ওই জ্ঞান দান করেন যে সন্তানের আগমনটাও বুঝতে পারে এবং সন্তানের সালামটাও বুঝতে পারে। অর্থাৎ তিনি বুঝতে পারেন আমার সন্তান এসেছে এবং আমাকে সালাম দিয়েছে, আমার জন্য এই দোয়া করছে। কিভাবে বুঝতে পারে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, কিন্তু হাদিসে জানা যায় যে ওনারা সালামের জবাব দেন এবং এই যে দোয়া কে করছে এটাও তারা বুঝতে পারে। প্রিয় দর্শক, সবচেয়ে বড় যে জিনিসটা হলো সেটা হলো বাবা মার ইন্তেকালের পরে একটা সন্তানের কর্তব্য হচ্ছে নিজের জীবনকে, নিজের আমলকে নেক আমলের উপরে উঠানো। কারণ আমি যাই নেক আমল করি না কেন অটোমেটিক্যালি এটা আমার আব্বা আম্মার আমল নামায় যুক্ত হয়ে যাবে। তাহলে আমি যদি সৎ হই, আমি যদি ভালো হই, আমি যদি আমার নেক জীবন যাপন করি, তাহলে আমার বাবা মা অটোমেটিক আমার পক্ষ থেকে দোয়া তাদের কবরে পৌঁছাবে। দেখুন এই হাদিস শরীফের মধ্যে আসছে, মান ক্বারাআল কুরআন ওয়া তাআল্লামাহু, কোরআন পড়েছে, কোরআন শিখিয়েছে যে ব্যক্তি, তার বাবাকে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরের তাজ পরিধান করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু যে কোরআন পড়ছেন, শিক্ষা দিচ্ছেন, তার ফজিলত বর্ণনা করতেছেন না, তার বাবার কথা বলছেন। তার বাবাকে এত সম্মান দেওয়া হবে হাসরের ময়দানে যে নূরের এক বিশাল বড় তাজ তার মাথার উপরে সম্মানের মুকুট পরিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। এজন্য বাবা মার জন্য যাই কিছু না করি, তার মধ্যে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাকে শুদ্ধ হতে হবে, আমাকে নেককার হতে হবে, আমাকে সহি পথে চলতে হবে। তাহলে আমার আমলগুলো অটোমেটিক্যালি আমার আব্বার কবরে পৌঁছাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পরবর্তী এই 7টি হক যেন প্রত্যেকটা সন্তান আমরা বাবা মাকে দিতে পারি, যাদের বাপ মা নেই চলে গেছে তাদেরকে দিতে পারি, তাহলে আমরা হক আদায়কারী সন্তান বলে পরিগণিত হব কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান।